তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে মানে গিয়েছিলাম এক জায়গায় মানে বেড়াতে, তো অনেকদিন পরে আমি আর sona ma চলে আসলাম ছাদ বাগান দেখতে। আপনাদের এই আপডেটটা দেওয়া দরকার যে আমাদের ছাদ বাগানটা কেমন হয়েছে না হয়েছে। তো একটা দুঃখের বিষয় এটাই হচ্ছে যে আমাদের ছাদ বাগানটা স*র্ব*নাশ হয়ে গিয়েছে। স*র্ব*নাশ বলতে আমি আপনাদেরকে কিছু কিছু জিনিস দেখাচ্ছি। আপেল গাছটা ঠিক আছে, বাট এদিকে এই গাছগুলো কালকে রাত্রেবেলা উঠে আমি রাত্রেবেলা উঠে মাটি দিয়েছি। হ্যাঁ হ্যাঁ এই গাছটা একদম পুরো হেলে পড়ে গিয়েছিল। গাছের প্রতিটা গাছের গোড়ায় জল জমে গিয়েছিল, প্রতিটা গাছের গোড়ায় হচ্ছে জল জমে গিয়েছিল। এই গাছটা হেলে একদম পড়ে গিয়েছিল। রাত্রে আমি রাত্রেবেলা মাটি দিয়েছি, গাছটা গোড়ায় রাত্রে মাটি দিয়েছি। হ্যাঁ, আর আরেকটা কথা, আমি আমাদের ছাদ বাগানে হচ্ছে নতুন দুটো অতিথি এসছে। এই দুটো গাছ নতুন অতিথি, মামি নতুন অতিথি এসছে গাছে, ছাদে নতুন গাছ এসছে। তো এটা হচ্ছে আপনার আঁশফল গাছ, আর ওটা হচ্ছে আপনার আতা ফল গাছ। আঁশফল আর আতা ফল দুটো নতুন অতিথি এসছে সোনা'মার ছাদ বাগানে। আর ও হচ্ছে খুব এক্সা এ মামি কামরাঙা খাবে? হ্যাঁ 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 এই হ্যাঁ কামরাঙা খাবে? হ্যাঁ কি হলো বলো? খাবে খাবে তা নাও। কই পেয়ারা? কই তো, কই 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 কোনটা কোনটা? ওইটা? তা নাও নাও, ছেড়ো ছেড়ো ছেড়ো, নাও নাও, পেকে গিয়েছে, ছেড়ে নাও নাও নাও, দেখছো কি নাও। এ বাবা কামরাঙ্গা ছিঁড়ে ফেলেছে sona ma। হ্যাঁ কামরাঙ্গা কি হয়েছে? এই যা, এই দেখো, এটা না খেলে আবার নষ্ট হয়ে যেত, অলরেডি অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ বলছো ওয়াকছি খাবে না? হুম কোনটা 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 কোনটা? আর কুল গাছে কুলগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। কুল গাছে কুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কুলগুলো ছোট ছোট ছিল একদম। কি হলো কি হলো কি হলো কি হলো? বন্ধুরা আপনারা আমাকে একটা পরামর্শ দেবেন, ঠিক আছে? এই দুটো গাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে আতা ফল গাছ, এটা হচ্ছে আঁশ ফল গাছ। তো আমি ভাবছিলাম যে এখান থেকে এই কাঁঠাল গাছ দুটো তুলে ওই দুটো গাছ এখানে বসিয়ে দিব। আর আর এই গাছগুলো আমি তো বেড়াতে চলে গিয়েছিলাম, এই গাছগুলো এখনও নিচে আমার লাগানো হয়নি, তো এটা লাগাবো। এই গাছ দুটো আমি কলমের চারা আছে বাবা, এই দুটো আমি ভাবছিলাম যে আমি এখানে বসাবো, ওই দুটো তুলে দিয়ে ওটা নিচে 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 লাগাবো, তুলে দেবো বলতে নিচে লাগাবো। গাছগুলো হয়তো সম্ভবত লেগে গিয়েছে। আর এই গাছগুলো হচ্ছে কলমের চারা। এ এদিকে আয়, পড়ে যাবি, এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়। খাবে? ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে আসবো। এখানে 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 এই দেখুন কলম বাঁধা আছে। এখান থেকে হচ্ছে আমি আপনাদের ভালো করে দেখাই, এই গাছের সম্পর্কে আমি অনেক কিছু জানি ভালো মতো। এটা হচ্ছে এখান থেকে দানার গাছ ছিল, এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখান থেকে জোড়া আছে, এখান থেকে কলম বেঁধে এই গাছটা কলমের গাছ। তো আপনারা কি বলেন যারা গাছ সম্পর্কে জানেন, আমি কম বেশি জানি, আপনারা যারা জানেন, তো এই গাছটা তুলে নিচে বসিয়ে দিয়ে এই গাছ দুটো কি এখানে বসাবো ভালো হয়? তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমড়াগুলো তো অনেকটা পেকে গিয়েছে, পেকে গিয়েছে বলতে বড় হয়ে গিয়েছে, খাওয়া যাবে চাটনি করে, চাটনি করে চটকে খেয়ে নেবো, বড় বড় হয়ে গিয়েছে। এই পাগলি এদিকে আয়। তো মামি কি করা যায় বলো, কি করা যাবে? হ্যাঁ কি করা যাবে? তো ঘুমাচ্ছিলাম আমি, sona ma তখন ঘুমাচ্ছিলাম। আর sona ma দেখো নুপুর পড়েছে, বাবা দেখি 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 দেখি, দাঁড়া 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 দাঁড়া, পা দেখি, একটু জামাটা উঁচু করো, জামাটা উঁচু করো, জামাটা উঁচু করো, জামাটা উঁচু করো, জামাটা উঁচু করো। হ্যাঁ তি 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 বলতো, তি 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 শুনতে পাসনি? দেখি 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 মা, পাড়া দেখি, পাড়া দেখি। ও বাবা দেখো sona মার পাড়া দেখো বন্ধুরা, ঘুমাচ্ছিল, পায়ে হচ্ছে আমি নেল পলিশ পরিয়ে দিয়েছি, আবার ব্ল্যাক, আমার ব্ল্যাক পছন্দ। আর নপুর পরে আছে, কি সুন্দর গুট গুট করে হাঁটছে ছাদের উপর, ভালো লাগছে আমার। এই অত উঁচু করতে হবে না, তি এই নাও, এই কাপ কাপড় কই মা? তো প্রতিটা গাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপেল গাছটা খুব ভালো হচ্ছে, আপেল গাছটা কোনো সমস্যা, কোনো রকম কোনো সমস্যা হয়নি। বালিটা বেশি বেশি পরিমাণে বালি দিয়েছিলাম বলে কোনো রকম কোনো সমস্যা হয়নি। এদিকে আয়, এই। আর সমস্ত গাছ ঠিক আছে, সব গাছ ঠিক আছে, সব গাছ ঠিক আছে। এদিকে হচ্ছে আপনার একটা গাছে গন্ডগোল লেগেছিলো, লাল হয়ে গেছিলো। দেখুন এই গাছটা হচ্ছে মানে লাল লাল হয়ে যাচ্ছে, পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে, জল জমে গিয়েছিলো গাছের গোড়ায়, আমি তো ছিলাম না, গাছের গোড়ায় জল জমে গিয়েছিলো, পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে। আর এই পাতাটাও লাল লাল হয়ে যাচ্ছে, কারণ গাছের গোড়ায় জল জমেছিল। আর এই গাছটাই দেখুন সর্বনাশ বলতে এই এই সর্বনাশটা এই হয়েছে, আমার কমলা লেবু গাছের সর্বনাশ হয়েছে। এই এটা হচ্ছে মরে যাচ্ছে গাছটা, মরে মানে কি বলবো মারা যাচ্ছে গাছটা। মানে পাতিলেবু গাছটাও কিরকম একটা লাল লাল হয়ে গেছে, পাতাটা খারাপ লাগছে দেখতে। ওদিকে আপনার কি, হ্যাঁ আমরা ওই দেখো বলছে আমরা, মাম্মি বসো বসো কথা বলবো, বসো বসো। বলে পাপা আমরা, আম্মা না বলে আমরা, এদিকে এদিকে আমাদের করো পাপা যা, ছি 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 ছি। পাপা, এই মায়া মায়া মামা, এই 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 এদিকে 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 না, এদিকে করো। এটুকু আপডেট দেওয়ার ছিল আপনাদেরকে যে আমার ছাদ বাগানটা আপনারা দেখেন। আর একটা কথা, যে আগে যে গাছগুলো বসেছিলাম, আমি আজকে তো আবার কিছু ফলের গাছ নিয়ে এসেছি, ওগুলো নিচেতে বসাবো, মানে বাড়ির সামনেতে বসাবো, ওইগুলো আপনি মানে নিচে আছে। আর এই গাছ দুটো ছাদে তুলেছি আপনাদেরকে দেখানোর জন্য যে গাছটা ওখানে লাগানো যাবে কিনা। এই মামি, এই ওই দেখো দেখো sona ma, আমরা বলছে আমরা কি বলো, আমরা খাবে না? না ছোড়ো ছোড়ো, আমরা নাও, আমরা নাও, আমরা নাও। তুমি এখন থেকে ফল খাওয়া স্টার্ট করে দাও, যদি কলমের চারা তো খাও খাও। হ্যাঁ নাও, একটা নাও, একটা নাও, একটা নাও। ওইটা নেবে? ওইটা ওইটা ছিঁড়ে দিতে বলছে, এটা নিই, তা নাও, এটা নাও। এটা কিন্তু তিনটে একসঙ্গে আছে, সব কটা ছিঁড়ে যাবে, একটা একটা পারবে। ওইটা নেবে? তা নাও, ওইটা নাও। নেবে না? নেবে না? মায়া লাগছে, বলছে না নেবো না। আমি বলো বন্ধুরা, বন্ধুরা বলো, বন্ধুরা বলো, তোমার বন্ধু আমার বন্ধু। কোনটা নেবে নাও, কোনটা কোনটা? ওটা কিন্তু তিনটে একসঙ্গে ছিঁড়ে যাবে বলে দিলাম আমি, তিনটে একসাথে আছে বলে দিলাম। হ্যাঁ পুরো গাছ পুরো ছিঁড়ে যাবে আমার গাছ, মানে গাছটা ভালো লাগছে দেখতে এখন, পরে আর ভালো লাগবে না। ওইটা নাও, ওখানে একটা আছে, ওটা নাও। এই যা যা, ওইটা নিয়ে যা, ওইটা নিয়ে যা, ওই ওইটা নিয়ে যা, ওইটা নিয়ে যা, যাচ্ছি। নিবি তো? হ্যাঁ কি? নাও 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 নাও, ওটা নাও, যাও যাও তাড়াতাড়ি যাও। কুল খাবে, কুল খাবে, কুল খাবে। মানে এটা কি গাছ বলো? আপেল গাছ। হ্যাঁ তা নিয়েবি তো তুই, এটা নিয়ে, এটা নিয়ে তুই, তোকে বারণ করলাম আমি যে তুই নিস না, নিয়ে ওটা নিয়ে। এই যে হায় হায়, যা নে যা, যা নে যা, হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ এই কি হয়েছে বল, বল বল, তোর কি হয়েছে বল, বল বল। নিবি না, নিবি না, নিবি না, নিবি না, নিবি না, নিবি না, নে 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 যা, হ্যাঁ যা। তো এই গাছগুলো কালকে বসে, আজকে আর সময় পাই নাই, আজকে সবে আসলাম আমি। নিবি তো, নে যা, এদিকে আয়, সাথে ধারে যাস না, এদিকে আয়। যা যা, একটা একটা আমরা নে যা, আমরা নে যা, নে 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 নে, হ্যাঁ ওইটা নে, ওইটা নে, এটা নে, কোনটা নিবি নে, নে কোনটা নিবি নে। হ্যাঁ ওইটা আম হচ্ছে, এটা, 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 আম, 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 আম। কই বলতো, কই বলতো, কই বলতো, কই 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 কই, পাগল হয়ে যাবো আমি। কই পেয়ারা, এমা বলে পেয়ারা, বলে পেয়ারা। এই ওপারে যাস, ওপারে যাস না, ওপারে যাস না। কি কই তো দেখ দেখ কি করছে দেখ। ও এখানে হলে খুব বন্ধুরা, ও এখানে হলে খুব ফুর্তি করে, ঠিক আছে, খুব আনন্দ পায় ও। কি হয়েছে মা? কি তো গাছগুলো এরকম সমস্যা হয়ে গিয়েছে আমার, আমি না থাকার কারণে জল জমে গেছিলো। আমি এসে দেখি প্রতিটা গাছের এরকম এরকম পুরো ভর্তি ভর্তি জল। রাত্রেবেলা আমি জলগুলো পরিষ্কার করে দিয়েছি। এই গাছগুলো জল ছিল না, কারণ এই নিচে তো নিচে মুখ আছে জল, হ্যাঁ নিচে মুখ আছে, জলগুলো বের হয়ে গিয়েছিল। কিন্তু কিন্তু এই গাছগুলো এই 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 ড্রামগুলোতে এই এই টবিগুলোতে জল ছিল, প্রচণ্ড জল ছিল। মানে কি বলবো, আমার দেখে মানে আমার চোখ থেকে জল জল চলে এসেছিলো, ওখানে জল দেখে আমার চোখ থেকে জল চলে এসেছিলো। এই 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 বাবা আমি আয় এদিকে এদিকে, তোমার গাছ আমরা পারবো, এটা ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে আসবো, খাবে? হুম ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে আসবো, খাবে? খাবে? সত্যি খাবে? আর কি করছো না তো? আর কি করছো? আর কি করছো? না না না, এটা বাড়ি বাড়ি থেকে ধুয়ে খাবে। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ময়লা আছে তো খাবি না, ধাইকে চড় মারবো। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ওই দেখো, ওই দেখো, তো ছাদে পায়ে ময়লা লাগলো কোত্থেকে রে? ছাদে ছাদে ওই ধুলো লাগলো কোত্থেকে পায়ে? কোত্থেকে ধুলো লাগলো? কোত্থেকে লাগলো ধুলো পায়ে? কোত্থেকে লাগলো ধুলো? ছি, তুমি নোংরা হয়ে গেছে, ছি ছি। কি হলো? কি ব্যথা? বসো বসো, এখানে বসো, কথা বলি, বসো। আসো এদিকে আসো, তোমার গাছগুলো দেখবে, আসো। দেখো এই দেখ আম দেখ, তুই বলছি বলছি এখানে আম আছে, বিশ্বাস করি না। দেখ এই দেখ এই দেখ এই দেখ, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? আম তো, আম তো, আম তো, আম তো, আম তো, হ্যাঁ আম তো। এটা কোনটা নেবে? তা নাও, তুমি নাও। তাহলে ওইটা নিবি? ওটা ছোট আম, ছোট আম বলো, ছোট কোনটা নেবে? কোন নে তুই, আর কিছু নেই, কোনো গাছে ফল নেই। কুল নেবে? কুল নেবে? কুল। তো এই অবস্থা। আর আপনারা কেউ যদি জানেন তো বলবেন যে এই গাছ দুটো ছাদে লাগানো মানে যাবে কি না। একটা আঁশফল গাছ আর একটা হচ্ছে ওই আপনার হচ্ছে কি বলে আতা ফল গাছ। হ্যাঁ কি বাড়ি দেবে না? এদিকে আয়। হায় হায়, এদিকে এদিকে চল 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 চল। ওই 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 বাবারে ভয় লাগছে রে। ও টাটা করে দাও, ভিডিও হয়ে গেছে, টাটা করে দাও। ওই পাগলি বল, আমি ঘুরতে পাই ধুলো ধুলো, হায় হায়, এ বস বস না, বস বস, হ্যাঁ বস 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 বস। কি হয়েছে দেখুন, ও এখন হচ্ছে হয়তো টয়লেট করবে, ওই জন্য এরকম করছে। বল বল কি বল কি বল, টয়লেট করবে ও সব এখন পারে, ঠিক আছে না? দেখো দেখো দেখো, ও এখন টয়লেট, বন্ধুরা শোনা এখন টয়লেট করবে, দেখেছেন? ও এখন মানে প্যান্ট পরে থাকলে বলবে মানে এটা খুলে দেবো। ওই দেখো দেখো, এই এই দেখাবো না দেখাবো না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। ও টাটা, ও টাটা করে দাও, টাটা করে দাও, পরে একটু পরে একটু পরে একটু পরে দু মিনিট পরে টয়লেট করবে। টাটা করে দাও, tata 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 tata, হ্যাঁ টাটা। এই দেখ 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 দেখ, প্যান্টটা খুললি কেন তাহলে? মেয়েরা না তোমার দাঁত ফাটাবো। প্যান্টটা পরো, যাও প্যান্টটা পরো, প্যান্টটা পরো, প্যান্টটা পর, প্যান্টটা পর। ঝাড়ছে প্যান্টটা ঝাড়ছে। কোনটা কোন দিকে পড়ছে? যাচ্ছি তো, ডাকিনি আমি। প্যান্টটা পর পর, হ্যাঁ পর পর, যেরকম খুলি সেরকম পর, খুলতে পারবে পড়তে পারবি না, পর, হ্যাঁ পর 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 পর, জলদি পর জলদি পর জলদি পর, পড়বি তো, যাচ্ছি তো, ডাকিনি আমি, পর ওটা তাড়াতাড়ি পর, ফের বল যাচ্ছি, পর ওটা, পড়তে বললাম না, তা পড়বা তো। পাকা বুড়ি হয়ে গেছে, সব কাজ পারে এখন, সব যেটা বলবো সেটাই পারবে। দেখো কি করে, দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ তোমার জামা, আমার নয় তো ওটা, আমি পরতেও পারবো না, তোমার জামা বলছে, আমার জামা, হ্যাঁ হ্যাঁ তোমারই জামা তো ওটা, কি এটা আমার জামা, এটা আমার জামা, হ্যাঁ মা দেখি, মা দেখি, দেখি একবার মুখ দেখি, চুমু দাও না তো।